monchobi। প্রতিটি মানুষ বড় হতে পারে তার মনছবি বা স্বপ্নের সমান। মনছবি হল চাওয়া ও পাওয়ার প্রক্রিয়ায় স্বয়ংক্রিয়ভাবে একাত্ম হয়ে যাওয়া। মনছবি মিসাইলের মতো লক্ষ্যভেদ করে। আমরা সবাই কিছু দৃশ্য বা ছবি কল্পনা করি। আমাদের সৃষ্ট কল্পনা বা মন ছবিতেই আমাদের প্রতিটি কোষ ক্রমান্বয়ে আস্থা স্থাপন করে। লক্ষ্যের ছবি যখন মনে গেঁথে যায়, তখন তা স্বতঃস্ফূর্তভাবেই জীবনকে পরিচালিত করে। নিজের জীবনের দিকে তাকালে দেখবেন সচেতন বা অবচেতনভাবে যা কল্পনা করেছেন, যা বিশ্বাস করেছেন, বাস্তবে তাই অর্জন করেছেন। বাস্তবতা নির্মাণের শক্তি আমাদের সবার মধ্যেই রয়েছে। বিশাল সম্ভাবনা থাকা সত্ত্বেও নেতিবাচক চিন্তা দিয়ে আমরা এই বিশালতাকে সীমিত করে ফেলি। ব্যর্থরা অবচেতনভাবে ব্যর্থতার সঙ্গে নিজেদের সংযুক্ত করে। সচেতনভাবে সাফল্যের সঙ্গে একাত্ম হলে সাফল্যই আপনার দিকে আকৃষ্ট হবে। সভ্যতার সবকিছু মানুষের সৃষ্টি, আপনিও মানুষ। জীবনকে উদ্দেশ্যহীনভাবে ঘুরে বেড়াতে দেবেন না। লক্ষ্যহীন জীবন হাল ছাড়া নৌকার মতোই কোনো গন্তব্যে পৌঁছায় না। আপনার জীবনের মূল লক্ষ্য অর্জনের জন্যে আশু লক্ষ্যগুলোকে ঠিক করুন। চাওয়াকে সংজ্ঞায়িত করতে পারলে মন স্থির হয়, অতৃপ্তি কমতে থাকে। উনিশটি এমন বিষয়ের তালিকা তৈরি করুন যা আপনি মৃত্যুর আগে অর্জন করতে চান। তালিকাটি সবসময় নিজের সঙ্গে রাখুন। ভালো রেজাল্ট, ভালো ছাত্র, ভালো মানুষ, শিক্ষার্থী জীবনের লক্ষ্যের সিঁড়ির তিনটি ধাপ। আপনার আমিকে খুঁজে বের করুন, তাহলেই দেখবেন আপনার স্বপ্ন পূরণের ক্ষমতা ও সামর্থ্য সুপ্ত রয়েছে আপনার ভেতরেই। আমরা খ্যাতিমান হতে চাই, কিন্তু খ্যাতির জন্যে নীরব সাধনা ও প্রয়োজনীয় কষ্ট স্বীকার করি না। ফলে আশানুরূপ কাজও হয় না, খ্যাতির শীর্ষেও পৌঁছাতে পারি না।
প্রস্তুতি ছাড়া যাত্রা পথের কষ্টকে বাড়িয়ে দেয়। স্বপ্ন ও বিশ্বাস জীবনের পথ চলার সেই প্রস্তুতিরই সূচনা করে। হাজার মাইলের অভিযাত্রাও শুরু হয় একটি ছোট পদক্ষেপের মধ্য দিয়ে। তাই আপনার যা আছে তা নিয়েই যেখানে আছেন সেখান থেকেই শুরু করুন। ব্যক্তিগত খেয়াল বা আবেগ আর জীবনের লক্ষ্যকে এক করে ফেলবেন না। লক্ষ্যকে যখন সর্বোচ্চ গুরুত্ব দেবেন, তখন তা আপনাকে আবেগের ঊর্ধ্বে নিয়ে যাবে। যে স্বপ্ন দেখতে জানে, প্রতীক্ষা করতে পারে, সে প্রতীক্ষার কষ্ট হাসি মুখে সইতে পারে। বিশ্বাস, মনোযোগ ও প্রয়াস আপাত অসম্ভবকে সম্ভব করে। মেধার সঙ্গে যুক্ত হয়ে শ্রম রূপান্তরিত হয় সেবায়। সেবা ছাড়া যে অর্জন, তা কখনো সম্পদে রূপান্তরিত হয় না। স্বপ্নের জন্যে রক্ত যখন ঘাম হয়ে ঝরে, সেই নোনা পানিতে সাফল্যের বীজ অঙ্কুরিত হয়। অর্থ, বিত্ত বা খ্যাতি নয়, সাফল্য ও প্রাচুর্য হল মানসিক ও পারিপার্শ্বিক এমন অবস্থা যেখানে প্রতিটি যুক্তিসঙ্গত চাওয়া রূপান্তরিত হয় পাওয়ায়। প্রাচুর্য প্রতিটি মানুষের জন্মগত অধিকার। সাফল্য কোনো গন্তব্য নয়, বরং গন্তব্যে পৌঁছার জন্যে এটি এক বিরামহীন প্রয়াস। প্রতিটি অর্জন হচ্ছে নতুন শুরু, নতুন যাত্রার প্রস্তুতি। জীবনের লক্ষ্যকে পরিষ্কার রাখুন, সব সময় বিশ্বাস করুন বড় কিছু করার জন্যে আপনি পৃথিবীতে এসেছেন। বিশ্বাসের আলোকে কর্মপন্থা রচনা করুন, ঝর্ণার গতিময়তায় কাজ করুন, সাফল্য আপনার পদচুম্বন করবেই।